ঠিক আছে, স্টেন্ট বসানো হয়েছে, রিকভারি হচ্ছে। ডক্টরের সঙ্গে কথাবার্তা হলো যে স্যার নর্মালে আছে, একটু রেস্টের দরকার আছে। আজকে সকালে ব্রেকফাস্ট করিয়েছে। আশা করি তাড়াতাড়ি রিকভারি করে যেভাবে পার্টির জন্য কাজ করে সারাদিন রাত পরিশ্রম করে পুনরায় শুরু করবে। যেটা দুঃখের বিষয় সবচেয়ে বেশি, ছোট্ট মেয়েটা ওনার বাবার এবং শুনে আসছিল, স্কুটি অ্যাক্সিডেন্ট করে ওরও হাতে ফ্র্যাকচার হয়েছে। ওর সময় লাগবে বেশি। বাকি ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করি তাড়াতাড়ি রিকভারি করে সমস্ত কাজের মধ্যে লেগে যায়।